এরকম পাথর ছোড়ার ঘটনায় একশো চব্বিশ জন পুলিশ আর সিকিউরিটি ফোর্স পার্সোনালের মৃত্যু ঘটে। লাস্ট দু বছরে কাশ্মীরে প্রাইভেট ইনভেস্টমেন্টের পরিমাণ একাশি হাজার একশো বাইশ কোটি। হ্যালো ভিউয়ার্স, দু হাজার উনিশের অগাস্টে কাশ্মীর থেকে আর্টিকেল থ্রি সেভেন্টি আর থার্টি ফাইভে তুলে নেওয়া হয়। এর সাথে সাথে কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাসও চলে যায়। শুধু তাই নয়, কেন্দ্র সরকার জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে দেয় দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে। আজ আমরা দেখব এই পরিবর্তনের জন্য কি কি পার্থক্য এসেছে। আসুন জানা যাক। আর যারা আজকে আমাকে প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন unboxing fact. Welcome to our channel. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অনে প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন। আমরা অনেকেই খবরের চ্যানেলে কাশ্মীরের পুলিশ বা আর্মিদের টার্গেট করে পাথর ছোড়ার ঘটনা দেখে এসেছি। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশের আগস্ট পর্যন্ত এরকম পাথর ছোড়ার ঘটনায় একশো চব্বিশ জন পুলিশ আর সিকিউরিটি ফোর্স পার্সোনালের মৃত্যু ঘটে। কিন্তু আর্টিকেল থ্রি সেভেন্টি রদ হওয়ার পর পাথর ছোড়ার ঘটনায় কারোর মৃত্যুর খবর শোনা যায়নি। আর্টিকেল থ্রি সেভেন্টি রদ হওয়ার পরে কাশ্মীর ভ্যালিতে ভারতীয় সেনাবাহিনী অনেক ভালো কাউন্টার করতে পারছে জঙ্গিদের সাথে। দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশের মধ্যে চারশো সাতাশ জন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই জায়গায় দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশের মধ্যে দু হাজার তিনশো সাতাশ জন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। আর্টিকেল থ্রি সেভেন্টি উঠিয়ে নেওয়ার আগে কাশ্মীরের অনেক স্থানীয় যুবককে জঙ্গি গোষ্ঠীতে নাম লেখানোর কথা শোনা গেছে, কিন্তু আর্টিকেল থ্রি সেভেন্টি রেভোক হওয়ার পর এই সংখ্যাটাও কমেছে। দু হাজার পনেরো থেকে উনিশ পর্যন্ত পাঁচশো সাতানব্বই জন জঙ্গি নিযুক্ত হয়েছিল। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশের মধ্যে চারশো একষট্টি জন জঙ্গি নিযুক্ত হয়েছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মাত্র বারো জন জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হয়েছে। আর কাশ্মীর ভ্যালিতেও সক্রিয় জঙ্গির সংখ্যা সিঙ্গেল ডিজিটে নেমে এসেছে। এটা তো গেল সন্ত্রাসবাদ সংক্রান্ত পরিসংখ্যান। এবার দেখা যাক ইনভেস্টমেন্টের ব্যাপারে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে আর্টিকেল থ্রি সেভেন্টি রদ হওয়ার আগে পর্যন্ত জম্মু কাশ্মীরে প্রাইভেট ইনভেস্টমেন্টের পরিমাণ ছিল চোদ্দ হাজার কোটি। আর্টিকেল থ্রি সেভেন্টি রদ হওয়ার পর পুরো চিত্রটাই পাল্টে গেছে। দু হাজার তেইশের রিপোর্ট অনুযায়ী লাস্ট দু বছরে কাশ্মীরে প্রাইভেট ইনভেস্টমেন্টের পরিমাণ একাশি হাজার একশো বাইশ কোটি। পরবর্তী হলো পর্যটন। আর্টিকেল থ্রি সেভেন্টি রদ হওয়ার পর কাশ্মীর ভ্যালিকে পুরো বিশ্বের সামনে পর্যটনদের আকর্ষণ হিসেবে তুলে ধরার জন্য হোস্টিং কান্ট্রি হিসেবে দু হাজার তেইশের জি টোয়েন্টি ট্যুরিজম কনফারেন্স ভারত সরকার কাশ্মীরে অনুষ্ঠিত করে।
তথ্য বলছে যে ট্যুরিস্টের সংখ্যাও অনেকটাই বেড়েছে। দু হাজার বাইশে ট্যুরিস্ট ফুটফল ছিল ওয়ান পয়েন্ট এইট এইট কোটি। অনেকেই আশা করেছিল যে দু হাজার তেইশে এই কাউন্টটা দু কোটি ছাড়িয়ে যাবে। এক্সপেকটেশন সত্যিও হয়েছে। দু হাজার তেইশে কাশ্মীরে পর্যটকের সংখ্যা ছিল টু পয়েন্ট ওয়ান ওয়ান কোটি, যেটা কিনা একটা মাইলস্টোন। এবারে আসি কর্মসংস্থানে। article three seventy অনুযায়ী রাজ্য সরকারের কোনো পোস্টে কাশ্মীরের বাইরে কেউ চাকরি করতে পারত না। প্লাস দুর্নীতিও অত্যাধিক মাত্রায় ছিল। article three seventy রদ হওয়ার পর প্রায় চৌত্রিশ হাজার খালি পদে নিয়োগ দেওয়া হয়েছে বা তার প্রক্রিয়া চলছে। শিক্ষা ব্যবস্থাও বিভিন্ন কারণে ব্যাহত হতো। হিংসা, যে কোনো কারণে বন্ধ রাখা, পাথর ছোড়া, এরকম অনেক কারণের জন্য শিক্ষা জগতেও খুবই বাজেভাবে প্রভাব পড়ত। কিন্তু বর্তমানে সেখানে কোনো বন্ধ বা পাথর ছোড়ার মতো ঘটনাই ঘটে না। অনেকের মতে ওখানকার সাধারণ মানুষও জীবনের মূল স্রোতে হয়তো ফিরে এসেছে। এখানে কিছু প্রশ্ন তৈরি হয়। article three seventy আর থার্টি ফাইভ এতে কি ছিল? এই দুটো রুলের জন্য সন্ত্রাসবাদী বা চরমপন্থীরা কি সুবিধা পেত? এই দুটো রুল উঠে যাওয়ার পর তাদের কি অসুবিধায় পড়তে হয়? এই দুটো রুল আনার কি প্রয়োজন ছিল? কাশ্মীরকে স্পেশাল স্ট্যাটাস দেওয়ারই বা কি দরকার ছিল? আসুন এগুলো একটু বোঝার চেষ্টা করি। ভারত স্বাধীন হওয়ার সময় কাশ্মীর ছিল রাজার অধীনে, আর তার রাজা ছিলেন রাজা হরি সিং। প্রথম অ্যাংলো শিখ যুদ্ধে ব্রিটিশ ইন্ডিয়া কাশ্মীরকে শিখদের থেকে নিয়ে নেয় আর পঁচাত্তর লাখ টাকার বিনিময়ে জম্মুর মহারাজা গুলাব সিং এর কাছে বিক্রি করে দেয়। সেই থেকে জম্মু কাশ্মীর ব্রিটিশ ইন্ডিয়ার সাবসিডারি অ্যালায়েন্স হয়ে দাঁড়ায়। তখনও জম্মু কাশ্মীরের রুল, ফ্ল্যাগ সবই আলাদা ছিল। স্বাধীনতার সময় দেশভাগের ক্ষেত্রে রাজা হরি সিং চেয়েছিলেন জম্মু কাশ্মীরকে এক স্বাধীন দেশ বানাতে। না তিনি ভারতে থাকতে চেয়েছিলেন, না পাকিস্তানে। কিন্তু পাকিস্তানি ফোর্স কাশ্মীর দখলের চেষ্টা করলে রাজা হরি সিং দিল্লির সাহায্য চান। দিল্লি তখন রাজা হরি সিংকে সাহায্য করার পরিবর্তে শর্ত দেয় ইনস্ট্রুমেন্ট অফ অ্যাসেশনে সই করতে হবে, অর্থাৎ কাশ্মীরকে ভারতের সঙ্গে জুড়তে হবে। রাজা হরি সিং সেই শর্তে রাজি হলেও তিনি এটাও বলেন যে জম্মু কাশ্মীরকে বাকি রাজ্যের মতো অঙ্গরাজ্য হিসেবে ট্রিট করলে চলবে না। ব্রিটিশ ইন্ডিয়ার সময়তেও যেমন জম্মু কাশ্মীর ব্রিটিশ আন্ডারে থাকলেও তার নিয়মকানুন সব আলাদা ছিল, এখনও যেন তাই থাকে। কাশ্মীরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল বলে রাজা হরি সিংয়ের ভারতে যুক্ত হওয়ার সিদ্ধান্তকে অনেকেই ভালোভাবে মেনে নিতে পারেনি।
এই অবস্থায় দিল্লি রাজা হরি সিং এর শর্ত মেনে নেয় এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনে সই হয়, যার ফলে জম্মু কাশ্মীর ভারতের অংশ হলেও ওখানকার সংবিধান, ফ্ল্যাগ এসব আলাদাই থাকে। শুধু প্রতিরক্ষা, ফরেন অ্যাফেয়ার্স আর যোগাযোগ এই তিনটে জিনিস সামলানোর দায়িত্ব থাকে দিল্লির হাতে। এই হচ্ছে আসল কারণ article three seventy আর থার্টি ফাইভ এ আনার। এই নিয়ে যদি আরও ডিটেলসে জানতে চান তাহলে আমাদের আগের একটি ভিডিওর লিঙ্ক ওপরের I button R comment বক্সে দেওয়া থাকলেও দেখে নিতে পারেন। এই দুই নিয়মের জন্য বাইরের কেউ কাশ্মীরে জমি কিনতে পারত না, বাইরের কেউ কাশ্মীরে এসে বসবাস করতে পারত না, বাইরের কেউ এখানকার কোনো সরকারি পোস্টে চাকরি করতে পারত না। এমনকি কাশ্মীরের কোনো মেয়ে বাইরের কাউকে বিয়ে করলে তার স্থায়ী বাসিন্দার মর্যাদাও কেড়ে নেওয়া হতো, কারণ নিয়ম অনুযায়ী কাশ্মীরের স্থায়ী বাসিন্দার এই মর্যাদা দেওয়ার অধিকার কাশ্মীরের হাতেই ছিল। কাশ্মীরের এই বিশেষ মর্যাদাকে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো মিসইউজ করতে থাকে। তারা ওখানকার জনগণকে বোঝানোর চেষ্টা করত যে কাশ্মীরের এই বিশেষ মর্যাদার অর্থ একটাই, কাশ্মীর ইন্ডিয়ার অংশ নয়। আর জঙ্গি সংগঠনগুলো ওখানকার মুসলিম জনসংখ্যাকে ভারত থেকে স্বাধীন হয়ে পাকিস্তানের অংশ হওয়ার জন্য উস্কাত। এই উস্কানি থেকেই কাশ্মীরের কিছু লোকাল মানুষজনও জঙ্গিদের সাহায্য করত। দু হাজার উনিশে article three seventy উঠে যাওয়াতে কাশ্মীর ভ্যালি আর পাঁচটা জায়গার মতো সারা ভারতের সাথে জুড়ে যায়, যার ফলে বিচ্ছিন্নতাবাদীদের কার্যকলাপ এক জোর ধাক্কা খায় আর কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে যাওয়াতে সরাসরি কেন্দ্রের অধীনে চলে আসে, যার ফলে নিরাপত্তা, নজরদারি সবই বেড়ে যায়। আমরা আজ ভিডিওর শুরুতেই যে তথ্য আপনাদের বললাম সেই তথ্য থেকে পরিষ্কার বোঝা যায় যে নিরাপত্তা এবং নজরদারি কতটা বেড়েছে। দিনের পর দিন ওখানকার অর্থনৈতিক অবস্থার উন্নতি দেখে ওখানকার মানুষও বুঝতে পেরেছে যে জঙ্গি বা চরমপন্থীদের সাথে যুক্ত থাকলে জীবন কাটবে না। সবাই চায় জীবনের মূল স্রোতে ফিরতে। কাশ্মীরের এই পরিস্থিতির উন্নতি দেখে পিওকে অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীরেও প্রতিবাদ শুরু হয়েছে। তারাও ইন্ডিয়ার সাথে যুক্ত হতে চায়। এই নিয়ে আমাদের একটা ভিডিও আছে, ভিডিওর লিঙ্ক ওপরের I button আর নিচের কমেন্ট বক্সে দেওয়া থাকলেও দেখে নিতে পারেন। যদিও এখনো কেউ কেউ মনে করে যে কাশ্মীরের অবস্থা যতটা ভালো দেখানো হচ্ছে ততটাও ভালো হয়নি, এখনো লোকালরা জঙ্গিদের সাহায্য করে। এই নিয়ে তর্ক হয়তো অনেকদিনই চলতেই থাকবে, কিন্তু ডেটা অনুযায়ী যা যা তথ্য আমাদের সামনে এসেছে আজকের ভিডিওতে আমরা সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আমরা আবারও ফিরে আসবো এরকমই আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।